গত কয়েকদিন ধরে সেভাবে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বিশেষ করে আগামীকাল যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, আর এদিকে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এগুলোতে আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া আর পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আর এদিকে আপনার বীরভূম, এদিকে আপনার পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর তারপরের দিন মানে 10 তারিখের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, বঙ্গোপসাগরে আবার কবে নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকছে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আগামী 11 তারিখ নাগাদ কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। 13-14 তারিখ নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো সেক্ষেত্রে যদি আমরা সবার প্রথমে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি। তো উপগ্রহ চিত্র আপনার যেটা এদিকে বলছে কলকাতা, আর এদিকে আপনার কোলাঘাট, আর এদিকে আপনার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এগুলোতে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ এই মুহূর্তে। তবে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া আর পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সুরি, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার মালদাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, দার্জিলিং, কালিম্পং, এদিকে আপনার শিলিগুড়ি, আর এদিকে আপনার এগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। কোচবিহারের ক্ষেত্রে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট 9 তারিখের আপডেট যেটা বলছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি আর পশ্চিম মেদিনীপুর এইগুলোতে কিন্তু ভারী বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার আগামীকাল। আর 10 তারিখের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিন জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে কোথাও কোথাও। আর তবে 11-12 তারিখ যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে 11-12 তারিখ কিন্তু সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও। তো এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কী বলছে, কেননা আপনার আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে যে আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলিতে, আর তারপরের দিন কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, তারপরে দুই দিন সেভাবে বৃষ্টি। আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে কোথাও কিন্তু মেঘ নেই, মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে হালকা মেঘ থাকছে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর এদিকে আপনার রয়েছে শনিবার আপনার শুক্রবার 9 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর তবে আপনার গভীরভাবে মেঘলা থাকবে 1টা 2টো নাগাদ দক্ষিণবঙ্গের আকাশ, বাংলাদেশের ক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকছে। শনিবার আপনার 10 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, মেঘলা আকাশ থাকছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে। আর রবিবার আপনার 11 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। সোমবার 12 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আংশিক মেঘলা থাকবে আকাশ। মঙ্গলবার 13 তারিখের ক্ষেত্রেও প্রায় আংশিক মেঘলা থাকবে আকাশ, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে কিন্তু আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। তবে 14 তারিখ কিন্তু মেঘলা আকাশ বাড়বে, সেই সঙ্গে বৃষ্টিও বাড়বে। তো বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা তৈরি হচ্ছে, কী পরিস্থিতি, সেক্ষেত্রে আপনার বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে অর্থাৎ 11টা 12টা নাগাদ, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের আকাশ সম্পূর্ণভাবেই পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে মালদা, দুই দিনাজপুর, আর এদিকে আপনার শিলিগুড়ির পাদদেশ সংলগ্ন অঞ্চল, আর এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে রংপুরের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 9 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে 9 তারিখ সকাল থেকেই কিন্তু হালকা মেঘ থাকতে পারে, তবে 11টা 12টা নাগাদ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু অংশ, আর আলিপুর আবহাওয়া দপ্তরও বলছে যে পশ্চিমের যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতে কিন্তু বৃষ্টি হতে পারে। সেই অনুযায়ী উইন্ডির আপডেটও বলছে যে আপনার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান আর এদিকে আপনার বীরভূম এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত সেভাবে বৃষ্টি নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও সেভাবে বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার 10 তারিখ সেক্ষেত্রেও কিন্তু সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। আর একটা নাগাদ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে দুপুরের দিকে, 10 তারিখ দুপুরের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকছে। আর আলিপুর আবহাওয়া দপ্তরও জানাচ্ছে কিন্তু কয়েকটা জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। রবিবার 11 তারিখ সেক্ষেত্রে মোটামুটি আর সেভাবে বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আপনার 11 তারিখ সেভাবে বৃষ্টি নেই। 12 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে 12 তারিখেও আপনার হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি করছে। সকালের দিকে কিন্তু আপাতত সেভাবে বৃষ্টি নেই 12 তারিখ সকালের দিকে। তবে আপনার বাংলাদেশের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ত্রিপুরার ক্ষেত্রেও বৃষ্টি, আর অসমের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। 12 তারিখ দুপুরের দিকে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। 13 তারিখের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে 13 তারিখের দিকেও কিন্তু সকালের দিকে মোটামুটি আংশিক মেঘ থাকবে, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু আংশিক মেঘ থাকবে। আর এদিকে আপনার থাকছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। 14 তারিখ আপনার বুধবার, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 15 তারিখের ক্ষেত্রে মানে আমাদের যে 15 আগস্ট, 15 আগস্টের ক্ষেত্রে যেটা উইন্ডির আপডেট বলছে যে সকাল থেকেই কিন্তু হালকা মেঘ থাকবে, আর সকালের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। যদিও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। একটা দুটো নাগাদ সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। আর এদিকে আপনার মালদা, দুই দিনাজপুর আর উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আপনার 15 তারিখ অর্থাৎ 15 আগস্টের দিন। শুক্রবার সেক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। শনিবারের ক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।